প্রত্যেক বাবা মা তার সন্তানকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন যে তার সন্তান আদর্শ মানুষ হবে, পৃথিবীতে ছায়াদার ফলদার বৃক্ষের মতো সবার জন্য উপকারী হবে। কিন্তু বাস্তবতা হলো সব বাবা মায়ের এই স্বপ্নটা পূরণ হয় না। বরং সন্তান যখন বড় হয় তখন অধিকাংশ বাবা মায়ের এই আফসোস, এই অভিযোগ থাকে যে আমার সন্তান বিভিন্ন ধরনের বদ অভ্যাসের মধ্যে জড়িত হয়ে গেছে। আমাদের কাছে মানারা একাডেমির প্যারেন্টিং ট্রেনিংগুলোতে প্রচুর অভিযোগ এটা আসে যে সন্তান পড়াশোনায় অমনোযোগী, সন্তান জেদ করে, রাগ করে, বিভিন্ন ধরনের বদ অভ্যাস সন্তানের মধ্যে তৈরি হচ্ছে। তো এগুলোর আসলে সমাধানের উপায় কি? এই ক্ষেত্রে একটা বিষয় হলো যে এই জায়গাটাতে মূল দায়িত্বটা আমরা যারা বাবা মা আছি আমাদের আচরণবিধির কারণেই আসলে মূলত সন্তানদের মধ্যে এই বদ অভ্যাসগুলো তৈরি হয়। সন্তান যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে তখন কিন্তু সে কোনো বদ অভ্যাস নিয়ে পৃথিবীতে আসে না, রাগ, জেদ এগুলো নিয়ে আসে না। আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা বাচ্চাকে সমান যোগ্যতা দিয়ে পৃথিবীতে পাঠানো হয়। এটা হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ যোগ্যতা নিয়েই প্রত্যেকটা বাচ্চা পৃথিবীতে আসে। এরপরে ফাবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, তার বাবা মা তাকে ইহুদি খ্রিস্টান বানায় অথবা যে কোনো জায়গায় তাকে নিয়ে যায়, তার মধ্যে বিভিন্ন ধরনের বিষয় তাকে দেয়। বাবা মায়ের আচরণের কারণে আসলে সন্তানের মধ্যে বদ অভ্যাসগুলো, তারপরে বিভিন্ন ধরনের অবস্থা, জেদ, অমনোযোগিতা এগুলো তৈরি হয়। আমরা হয়তো অনুভব করি না। এর কারণ হলো যে কোন আচরণের কারণে কোন ক্ষতিটা হয়, হ্যাঁ, কোন কথার কারণে সন্তানের মধ্যে কোন বদ অভ্যাসটা তৈরি হচ্ছে এটা আমরা জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে এই বিষয়গুলো শিখিয়েছেন যে সন্তানদের সাথে আমাদের আচরণ কেমন হবে, কথা কিভাবে বলতে হবে, আচরণ কিভাবে করতে হবে, নিজে প্র্যাকটিক্যালভাবে দেখিয়েছেন এবং হাদিসের মধ্যে দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে এগুলো শিখিয়েছেন। তো আমরা Manarah Academy-র পক্ষ থেকে এই কাজটুকু করি যে পুরো দেশের বাবা মায়েদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করে। আমাদের ট্রেনিং আছে, সকলের জন্য ট্রেনিংয়ে অংশগ্রহণ করা কষ্টকর হয়, তাদের জন্য একটা বিশেষ আয়োজন আছে যে এই ট্রেনিংগুলোর যে সার নির্যাস, নোটস, এগুলোকে পিডিএফ আকারে, ইবুক আকারে প্রস্তুত করা হয়েছে। আমাদের কাছে অনেকেই আবেদন করেছিলেন যে ক্লাসে অংশগ্রহণ করা অনেকের জন্য কঠিন হয়। তো সেই ধারাবাহিকতা থেকে আমাদের এই সন্তান প্রতিপালনের নবীজির নির্দেশনা শিরোনামে 4টা বিশেষ ইবুক তৈরি করা হয়েছে। এটা আসলে দীর্ঘ 2-3 বছরের যে ট্রেনিং এবং ট্রেনিংয়ের যে নোটগুলো, ক্লাসগুলো, এগুলোর একটা সার নির্যাস, মগজ। 4টা ইবুক আছে এখানে, যে সন্তানের সঠিক বিকাশে করণীয়, সন্তানের জেদ দূর করতে করণীয়, সন্তানকে শাসনের নীতিমালা, সন্তানকে আদব শিষ্টাচার শেখানোর পদ্ধতি। এই ইবুকগুলোর মাধ্যমে আমরা আমাদের আচরণবিধি সংশোধন করতে পারবো এবং সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে যোগ্যতা নিয়ে পৃথিবীতে এসেছিল সেই বিশেষ যোগ্যতা নষ্ট না করে তাকে কিভাবে একজন আদর্শ মানুষ হিসেবে তৈরি করা সম্ভব, এটা আমরা শিখতে পারবো। সবচেয়ে বড় যে বিষয়টা, এই ইবুকগুলোর মাধ্যমে আমরা শুধু যে ইবুকগুলো পড়েই শিখবো এমন না, বরং এই ইবুকগুলোর সাথে ইবুকগুলো যারা সংগ্রহ করবেন তারা Manarah Academy-র যে প্রাইভেট সিক্রেট গ্রুপ আছে এখানে যুক্ত হয়ে যাবেন এবং একাডেমির স্থায়ী মেম্বার হবেন। তো একাডেমির যারা ইসলামিক স্কলার আছেন, যারা আলেমরা আছেন, তাদের সাথে নিয়মিত বিভিন্ন ক্লাস, বিভিন্ন সেশনে অংশগ্রহণ করার সুযোগ পাবেন সম্পূর্ণ ফ্রিতে, এবং তাদের সাথে প্রশ্নোত্তর, তাদের সাথে পরামর্শ করার একটা সুযোগ পাবেন। এটার মাধ্যমে আসলে মূলত আমরা যেন একটা গাইডের ভেতরে থেকে আমাদের সন্তানদেরকে লালন পালন করতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ইবুকগুলোর মাধ্যমে আল্লাহ রসুলের দিক নির্দেশনাগুলো বোঝার এবং সে অনুযায়ী আমাদের সন্তানদেরকে লালন পালন করার তৌফিক দান করেন এবং আমাদের এই মেহনতকে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।